নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা Personal reading নিতে চান তারা আমাকে আমার Whatsapp এ কন্ট্যাক্ট করবেন। আমার Whatsapp নাম্বার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এবার আসবো আজকের বিষয়ে। আজকে দেখব কবে হবে আপনার সমস্যার সমাধান, এটাই আজকের বিষয়। আর পাইল হিসাবে আমি ক্যাচার রেখেছি Pile নাম্বার 1-এ, স্কাই ব্লু কালারের এই ক্যাচারটি Pile নাম্বার 1। Pile নাম্বার 2-তে সি গ্রিন কালারের টর্চ, আর Pile নাম্বার 3-তে এটা একটা কিরিং, এটা পুতুল। তো আপনারা আপনাদের পছন্দ মতো পাইল পছন্দ করে নিন। আমি শুরু করব Pile নাম্বার 1-কে দিয়ে। Pile নাম্বার 1, প্রথমে দেখে নেব আপনাদের সমস্যা। আচ্ছা, ফ্যামিলি রিলেটেড কোনো সমস্যা, পরিবারে কোনো সমস্যা চলছে? Pile নাম্বার 1, আমি দেখতে পাচ্ছি আপনাদের পারিবারিক সমস্যা। হ্যাঁ, পরিবারে কোনো সমস্যা চলছে, কোনো মনোমালিন্য। তো দেখব কবে হবে আপনাদের এই সমস্যার সমাধান। Don't worry, next 3 মান্থের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, মানে আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। সেই মানসিক যেই মানসিক সেই প্রতিফুল মানে কি বলবো, যে মানসিক সন্তুষ্ট মানে সন্তুষ্টির জায়গা, হ্যাঁ, ইমোশনাল স্যাটিসফ্যাকশান, যেটা আপনি এই মুহূর্তে মানে নেই, আপনার পারিবারিক একটা সমস্যা চলছে, হ্যাঁ, কোনো রকম মনোমালিন্য বা যা কিছু চলছে, তো সেটা নেক্সট 3 মান্থের মধ্যে সলভ হয়ে যাবে। তো এটা নিয়ে অত ঝামেলা করবেন, মানে মন খারাপ করবেন না। ঠিক, আর তিনটাই কাপসের, হ্যাঁ, 10 of cups, 3 of cups and king of cups. হ্যাঁ, তো Pile নাম্বার 1, এই পাইলটা কিন্তু তারাই পছন্দ করবেন, তারাই দেখবেন যাদের পরিবারে কোনো সমস্যা চলছে। সেটা যে কোনো ধরনের হতে পারে, পারিবারিক কোনো সমস্যা। তবে এখানে আমার কেন জানি মনে হচ্ছে যেহেতু তিনটাই কাপসের কার্ড এলো, ইমোশন টাইপের, হ্যাঁ, মানে এই মনোমালিন্য, মানে এখানে ওই ফিন্যান্স, মানে এই টাইপের কিছু না, হয়তো আপনি পরিবারের সাথে ভালো মানে হয় না কোয়ালিটি টাইম, হ্যাঁ, সেইটা হয়তো কাটাচ্ছেন না, বা মানে আপনাকে হয়তো সেরকম মানে পরিবারে সময় দেওয়া হচ্ছে না, বা আপনি পরিবারে ঠিকমতো সময় দিতে পারছেন না। হ্যাঁ, সেটা যে কোনো কারণেই হতে পারে। মানে এখানে পারিবারিক যে সমস্যা আপনাদের মধ্যে চলছে, যার কারণে এই মুহূর্তে আপনি একটু মানসিকভাবে আর মানে দুঃখী হয়ে আছেন, তো সেটা নেক্সট 3 মান্থে সলভ হয়ে যাবে। ওকে, Pile নাম্বার 1।
বা আপনারা হয়তো অনেক দিন ধরে প্ল্যান করছেন পরিবারের সাথে কোথাও ঘুরতে যাব, হ্যাঁ, সেটা হয়তো কোনো কারণে হয়েই উঠছে না, সেই কারণেও মনোমালিন্য হতে পারে। হ্যাঁ, সেটা হয়তো রাগারাগির পর্যায়ে চলে গেছে। তো যাই হোক, এটা পারিবারিক সমস্যা। আর এটা আমার কেন জানি মনে হচ্ছে যেহেতু কাপস মানে খুব একটা বড় কিছু, মানে ওই ইমোশনাল টাইপের, হ্যাঁ, যে আমি মানে একটা মানসিক, হ্যাঁ, যে মানে ফিন্যান্স এখানে আর্থিক সেরকম আমি কিছু দেখতে পাচ্ছি না। তো এই পারিবারিক সমস্যা আপনার নেক্সট 3 মান্থে সলভ হয়ে যাবে। হ্যাঁ, সো don't worry, ওকে। তো রিডিংটা যদি রেজোনেট করে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন, আর যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এইবার আমি যাব Pile নাম্বার 2-তে। Pile নাম্বার 2 দেখে নেব, যারা এই সি গ্রিন কালারের টর্চটি পছন্দ করেছেন দেখে নেব আপনাদের কি সমস্যা। ও, স্টেবিলিটি, আপনারা স্টেবিলিটি চাইছেন, আপনারা স্টেবল হতে চাইছেন যে অনেক তো হলো, হ্যাঁ, এবার আমি একটু স্টেবল হতে চাই। সেটা ক্যারিয়ারের দিক দিয়ে হতে পারে বা যে কোনো মানে মানে যেটা আপনাকে অনেক দৌড় করাচ্ছে, এবার আপনি একটু মানে স্টেবল হতে চান। তো দেখবো এই সমস্যার সমাধান আপনার কবে হবে। আচ্ছা, কারো কারো জন্য আমার এটাও মনে হচ্ছে যে আপনার মনে হচ্ছে অনেক টাইম লাগছে, আপনি কোনো কিছুর জন্য ট্রাই করছেন কিন্তু আপনার অনেক টাইম লাগছে। কারণ নাইট অফ প্যান্টিকালসের গতি ভীষণ স্লো। হ্যাঁ, তো আপনার এখন মনে হচ্ছে যে আর মানে একটু তাড়াতাড়ি হোক, কবে কবে শেষ হবে, মানে এটা এখানে আপনার একটু মনে হচ্ছে একটু তাড়াতাড়ি হয়ে গেলে ভালো হয়, এরকম একটা সমস্যা। Ten of Pentacles and the Fool. আচ্ছা, নেক্সট জানুয়ারি ফেব্রুয়ারি মাসটা আপনাদের জন্য খুব important. Pile number 2, pile number 2, next January February মাসটা আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, তাছাড়াও এটা নেক্সট মানে 10 মাস, কারণ এটা হচ্ছে প্যান্টিকালস, তো টেন অফ প্যান্টিকালস, এটা 10 মাস। এখানে না স্টেবিলিটি, এটা এখানে এটা হচ্ছে কেরিয়ার টাইপ কিছু হতে পারে, যেটা আমি বললাম কেরিয়ারে।
এখানে আপনি কেরিয়ারে স্টেবল হতে চাইছেন, মানি, হ্যাঁ, হয়তো আপনি মানে যেভাবে আপনি অ্যাবান্ডেন্স চাইছেন, যেভাবে আপনি গ্রোথ চাইছেন, সেভাবে হয়তো আপনি গ্রো করতে পারছেন না। হ্যাঁ, আপনি যেভাবে যতটা মানি এক্সপেক্ট করছেন সেভাবে হয়তো আপনার কাছে মানি আসছে না, মানে হচ্ছে প্রগ্রেশন যে একদম হচ্ছে না তা নয়, ভীষণ গতিটা ভীষণই স্লো। তো এটা সময় লাগবে, কারণ প্যান্টিকালস তো, প্যান্টিকালস টাইম লাগে, নেক্সট 10 মান্থ। আচ্ছা, কারো কারোর জন্য না আমি এটাও দেখতে পাচ্ছি ম্যারেজ, আপনি জীবনে হয়তো সেটেল হতে চাইছেন, আপনি বিয়ে হয়তো করতে চাইছেন, মানে বিয়ের কথাবার্তা হচ্ছে বাট ভীষণ স্লো। হ্যাঁ, তো সেই জায়গা থেকে আপনি হয়তো একটা গতি চাইছেন। কেউ কেউ তো আমি দেখতে পাচ্ছি এখানে বিয়ে, হ্যাঁ, বিয়ে হয়তো করতে চাইছেন, এবার আপনি সেটেল, মানে অনেক তো হলেও অনেক হয়ে গেছে, এবার ভাই আমি জীবনকে অনেক উপভোগ করে নিয়েছি, এবার আমি বিয়ে করে জীবনে এবার সেটেল হতে চাই, হ্যাঁ, আমি এবার সিঙ্গেল থেকে মিঙ্গেল হতে চাই, এরকমও আমি কারো কারোর জন্য দেখতে পাচ্ছি। তাছাড়া মানি রিলেটেডও অনেক সমস্যা থাকতে পারে, যে আপনি যেভাবে কেরিয়ারে মানি এক্সপেক্ট করছেন সেভাবে হয়তো আসছে না, সেইভাবে হয়তো আসছে না, তো আপনাকে হয়তো অনেক স্ট্রাগল করতে হচ্ছে, এইরকমও সমস্যা এই পাইলে আছে। তবে টেন অফ প্যান্টিকলস কিন্তু পারিবারিক সমস্যাও বলে, এটা পারিবারিক সমস্যা, এটা না ওই জ্ঞাতি গোষ্ঠী, হ্যাঁ, মানে ওই জমি ভাগাভাগি, হ্যাঁ, তারপরে অর্থ, মানে জ্ঞাতি গোষ্ঠীর সাথে যে সম্পত্তি নিয়ে যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলোও মানে হতে পারে যে এবার এর একটা হেস্তনেস্ত হওয়া উচিত, হ্যাঁ, এবার একটু রিস্ক নিয়ে এগোনো উচিত, এবার এগুলো সমস্যা এভাবে ফেলে রাখলে হবে না। তো সেই জায়গায় আপনি এবার একটা ঠিকঠাক সিদ্ধান্তে পৌঁছাতে চাইছেন, এরকমও হতে পারে। তবে এটা সত্যিই টাইম লাগবে, এটা 10 মান্থ টাইম লাগবে, হ্যাঁ, কারণ প্যান্টিকাল এসেছে। তাছাড়া জানুয়ারি ফেব্রুয়ারি মাসটাও আপনাদের জন্য ইম্পর্টেন্ট। ওকে, Pile নাম্বার 2। তো এই সমস্যাগুলো যাদের সাথে রিলেট করবে তারাই Pile নাম্বার 2 কিন্তু পছন্দ করবেন বা Pile নাম্বার 2 দেখবেন। ওকে, তো যদি এই রিডিংটা আপনার ভালো লেগে থাকে লাইক করে দেবেন, আর কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি যাব Pile নাম্বার 3-তে। Pile নাম্বার 3, যারা এই কিরিং, এই পুতুলটি যারা পছন্দ করেছেন, দেখে নেব আপনাদের রিডিং, আপনাদের সমস্যাটা কি। পেজ অফ প্যান্টিকালস, আপনি জীবনে সলিড একটা কিছু মানে বিগিনিং করতে চাইছেন, কিছু একটা স্টার্ট করতে চাইছেন যেটা আপনার অনেক দিনের স্বপ্ন। Strength, conflict. Pile number 3, actually আপনারা না জীবনে সলিড কিছু স্টার্ট করতে চাইছেন, আর যেই স্টার্টটা করতে আপনাকে অনেক বাধা প্রাপ্ত হতে হচ্ছে, অনেক বাধা আসছে, কিছুতেই আপনি শুরু করতে পারছেন না। আপনি অনেক ধৈর্য রেখেছেন, অনেক স্ট্রেংথ রেখেছেন, মানে আপনি আপনার ক্যাপাসিটির বাইরে গিয়ে ট্রাই করে যাচ্ছেন, কিন্তু কিছুতেই আপনি কিছু করে উঠতে পারছেন না। কোনো না কোনোভাবে ব্যাপারটা বিগড়ে যাচ্ছে। কোনো না কোনোভাবে ব্যাপারটা বিগড়ে যাচ্ছে। আপনাদের জন্য টাইম হচ্ছে জুলাই আগস্ট মাস। এটা তো আগস্ট মাস চলছে, তো সেই অর্থে যদি এই আগস্ট মাসটা দেখুন, যদি না হয় তাহলে নেক্সট মানে 1 ইয়ার, মানে নেক্সট জুলাই আগস্টের জন্য আপনাকে ওয়েট করতে হবে। তবে এই আগস্ট মাসটাও আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট। আপনাদের মানে সমস্যা, মানে আপনি সলিড লাইফে একটা কিছু শুরু করতে চাইছেন যেটা নিয়ে আপনি অনেক স্বপ্ন দেখেছেন, হ্যাঁ, অনেক ধৈর্য ধরেছেন, অনেক স্ট্রেংথ রেখেছেন, হ্যাঁ, কিন্তু কোনো না কোনোভাবে আপনি বাধা প্রাপ্ত হচ্ছেন, কিছু না কিছুভাবে সেই কাজে বাধা পড়ে যাচ্ছে আর আপনি কিছুতেই স্টার্ট করতে পারছেন না। যারা এই সমস্যার সাথে ডিল করছেন তারা Pile নাম্বার 3 দেখবেন। আপনাদের সমস্যা সমাধান এই মাসে হতে পারে, আগস্ট মাসে। আর যদি না হয় তাহলে, যদিও এটা আগস্ট মাসের একদম শেষে চলে এসেছি আমরা, যদি না হয় তাহলে কিন্তু এটা টাইম লাগবে। হ্যাঁ, নেক্সট যে আগস্ট সেপ্টেম্বর মাস, সেটা মানে নেক্সট 1 ইয়ারের জন্য এটা চলে যাবে। কারণ কোনো না কোনোভাবে আপনি বাধাপ্রাপ্ত হচ্ছেন। তো এটাই আমার মনে হচ্ছে Pile নাম্বার 3। আর খুব কম মানুষের জন্য হলেও নেক্সট মানে আপনি যখন দেখবেন তখন থেকে 5 সপ্তাহ দেখতে পারেন। হ্যাঁ, 5 সপ্তাহ আপনার জন্য ইম্পর্টেন্ট হতে পারে, সেখান থেকেও কোনো রেজাল্ট আসতে পারে।
তো যারা এই পাইলটা চুজ করেছেন আপনাদের মানে সমস্যার সমাধান এই আগস্ট মাসে হতে পারে, নাহলে নেক্সট 1 ইয়ার মানে next August September, sorry July August, next July আগস্টের জন্য এটা পোস্টপন হয়ে যাবে। আর তাছাড়াও নেক্সট 5 সপ্তাহ আপনারা দেখতে পারেন, কারো কারো জন্য এটা ইম্পর্টেন্ট হতে পারে যেহেতু এটা কালেকটিভ রিডিং। তবে আমার যেটা বেশি মনে হচ্ছে সেটা হচ্ছে জুলাই আগস্ট, যেহেতু এটা আগস্ট মাস চলছে, তো নেক্সট জুলাই আগস্টের জন্য এটা যদি না হয় আর কি, এই আগস্ট মাসে যদি না হয় তো নেক্সট জুলাই আগস্ট মাসের জন্য আপনারা দেখতে পারেন। ওকে, Pile নাম্বার 3। তো এই ছিল আপনাদের রিডিং Pile নাম্বার 3। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, আর কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকে রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।